যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
শেখ হাসিনা ঢাকায় ফিরলে
দেশে ফিরলেন শেখ হাসিনা, বর্তমানে কোথায় আছেন তিনি? ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর ভারতের পাঠানো সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা পলায়ন করেন। পদত্যাগ ও দেশত্যাগের পর শেখ হাসিনার প্রথম কোনো বক্তব্য প্রকাশ্যে আসলো।
আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন। প্রত্যেকটা মানুষের সহযোগিতা করতে হবে।
১১ই আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। সেখানে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে আমি এখনও ক্ষমতায় থাকতে পারতাম। তিনি আরও বলেছেন, আমি পদত্যাগ করেছি কারণ প্রাণহানির মিছিল আমি আর দেখতে চাইনি। আমি দেশে থাকলে আরও অনেকে প্রাণ হারাতো, আরও অনেক সম্পদ নষ্ট হতো। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেছেন, আমি শীঘ্রই দেশে ফিরছি। এই পরাজয় আমার, কিন্তু এই বিজয় জনগণের। আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমায় চাননি, আমি সরে এসেছি। আমার কর্মীরা যারা আছেন কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ আবার জেগে উঠবে। এছাড়া শেখ হাসিনার ভাষণগুলো বিকৃত করা হয়েছে বলে অভিযোগ তোলেন তিনি। তিনি বলেন, আমি আমার তরুণ শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই।
আমার বক্তব্য বিকৃত করা হয়েছে। শেখ হাসিনার ভারতীয় গণমাধ্যমে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন। তবে দেশে ফেরার ব্যাপারে গত ১৫ই আগস্ট থেকে ২৫শে আগস্ট নির্ধারণ করেছেন শেখ হাসিনা। তাই শেখ হাসিনা দেশে ফিরেছেন এই তথ্যটি সম্পূর্ণ গুজব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সকাল ৯টায় শেখ হাসিনাকে বহন করা এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি বিমানবন্দরে এলে।